কাফের বেঈমানদের অত্যাচার ছাড়া আর কিছু জুটবে না। হারগিজ আমাদের বন্ধু ওরা হতে পারে না। ইসরায়েলের ইহুদিরা গাজার মুসলমানদের উপরে কি অত্যাচার চালাচ্ছে, তো বহুত পুরাতন গল্প। যে ঈমান নিয়ে বেঁচে আছি, আমাদের এই ঈমানে কারো ঈমানে ক‍্যানসার হয়েছে, কারো ঈমানে প্যারালিসিস হয়েছে, পক্ষাঘাত হয়েছে, কারো ঈমানে ডায়রিয়া হয়েছে। আর এই ঈমান নিয়ে যতদিন বেঁচে থাকবো ততদিন বেঈমান আর কাফেরদের ঝ্যাঁটালাতি ছাড়া কিছু জুটবে না কপালে। ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের জীবন নিয়ে ওরা ছিনিমিনি খেলা করছে। শিশু বাচ্চারা সবে একটু জবান দিয়ে আব্বা বলতে শিখেছে, আম্মা বলতে শিখেছে, কচি কচি মুখের কথা কি ভালো লাগে। বাপের সামনে ছেলে তড়পে তড়পে মারা গেল, মায়ের সামনে মরে গেল, একটা শিশু বাচ্চা এতিম হয়ে গেল, মা বাপ হারা হয়ে গেল। তাতে বাতাস দিচ্ছে কারা জানেন? ওই আমেরিকা। ওই আমেরিকা বাতাস দিচ্ছে, রসদ পাঠাচ্ছে। কেন? মুসলমান মারবার জন্যে। আর আমরা মুসলমানেরা এত নির্লজ্জ আর বেহায়া, আমরা ওদের পদাঙ্ক অনুসরণ করছি। কখনোই ওরা আমাদের বন্ধু নয়। জি, আল্লাহকে বেশি মহব্বত করুন। কিয়ামতের দিনে একশো কুড়িটা লাইন হবে, আদম থেকে শুরু করে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে সব মানুষগুলোর লাইন হবে একশো কুড়িটা। আর এক একটা লাইন লম্বা হবে চল্লিশ হাজার বছরের মতো লম্বা, চল্লিশ হাজার বছরের রাস্তা পরিমাণ লম্বা এক একটা লাইন। জান্নাতে যাবে মাত্র তিনটে লাইন, আর একশো সতেরোটা লাইন জাহান্নামে যাবে। যে তিনটে লাইন জান্নাতে যাবে এরাই হলো প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আমি যদি আল্লাহ ওয়ালা না হতেও পারি, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে জি আমি কিয়ামতের ময়দানে অন্তত ওই লাইনে দাঁড়াতে পারবো। আমি আতর কিনে মাখতে পারি না, আতরওয়ালার পাশে যদি বসে থাকি আমার এই গোটা বডিটা আতরের মতো সেন্ট হয়ে যাবে। আবার যদি আমি পায়খানা গায়ে নাও মাখি, পায়খানার চেম্বারের পাশে বসে থাকি, আমার গোটা দেহ কিন্তু পায়খানার মতো গন্ধ হয়ে যাবে। আল্লাহওয়ালাদের সোহবত এটা কেমন জানেন? কাফেরকে ইমানদার বানিয়ে দেয়, অমানুষকে মানুষ বানিয়ে দেয়, ইতরকে ভদ্র বানিয়ে দেয়, ইহা তাককে কুকুরকে মানুষ বানিয়ে দেয়। ওলিয়া উলিয়াদের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত, হাক্কানি ওলামাদের সোহবত কুকুরকেও মানুষ বানিয়ে দেয়। ভাই আমার, বাবাজিরা আমার, আসহাবে কাহাফের নাম আপনারা শুনেছেন। আসহাবে কাহাফ জালেম বাদশার দেশে যারা ছিলেন, ওই জালেম বাদশা সে তাদেরকে দিয়ে শিরক করাতো, নিজেকে সাজদা দিতে বলতো। কিছু আল্লাহওয়ালারা তারা নিজেরা নিজেরা যুক্তি করে নিল, না না, এই জালেম বাদশার দেশে আমরা আর থাকবো না, বেরিয়ে যাব, জালেম বাদশার দেশে থাকবো না। গোপনে গোপনে বেরিয়ে চলে গেলেন। পথে যেতে যেতে একটা কুকুরের সঙ্গে দেখা হয়ে গেল। কুকুর, কুকুরটাও ওদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। এরা কুকুরকে তাড়িয়ে দিচ্ছে, মারছে, খুব মারছে, কুকুর কিন্তু যাচ্ছে না। শেষ বেলায় কুকুরের জবান হয়ে গেল। কুকুর বলে, হে আল্লাহওয়ালারা, কেন আমাকে তাড়িয়ে দেন? আমি তো ডাকাডাকি করি না, আমি তো হাঁকাহাঁকি করি না, আমি শুধু আল্লাহওয়ালাদের সঙ্গী হতে চাই। সূরা কাহাফের মধ্যে এর বর্ণনা এসেছে, কোরআনে কারিমের সূরা কাহাফের মধ্যে বর্ণনা এসেছে। কলবহুম কালবহুম বাসিতুন, দুহাত প্রসারিত করে তাদের কুকুরটা গুহার মুখে দাঁড়িয়েছিল। এই কুকুরটার নাম হচ্ছে কিতমির। এই আসহাবে কাহাফ যারা ছিল তাদের নামগুলো আমি বলছি: মাকসালিনা, মাসলিনা, মারনুশ, দাবারনুশ, নুশ কাফ সত্তৌশ ইয়ামলিখা, সাত জনা, তাদের কুকুর হলো আট জনা। কিতমির কুকুরটার নাম। কিয়ামতের মহাময়দানে, হাসরের মহাময়দানে ওই কুকুরটাকে আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দেবেন। তবে কুকুরের সুরতে নয়, যেহেতু ওরা আল্লাহ ওয়ালাদের সঙ্গে ওই কুকুরটা একাকার হয়ে গিয়েছিল, তাই আমার আল্লাহ পাক ওই কিতমির নামক কুকুরটাকে মানুষের চেহারা দিয়ে জান্নাতি বানিয়ে দেবেন আসহাবে কাহাফদের সঙ্গে। যদি মিশতে হয়, ভালোবাসা করতে হয়, বন্ধুত্ব করতে হয়, দোস্তি করতে হয়, আল্লাহ ওয়ালাদের সঙ্গে করো। কমপক্ষে যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যে মানুষটাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, তার সঙ্গে দোস্তি রাখো, আন্তরিক মহব্বত রাখো। এক সাহাবায়ে কেরাম, একজন সাহাবা আমার নবী পাকের দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার দরবার থেকে বাড়িতে চলে যাই, মন আমার বাড়ি থাকে না, আপনার জন্য প্রাণ আমার বড় কাঁদে। আমার নবী পাক বললেন, বাবা তুমি যাকে বেশি ভালোবাসো, দুনিয়াতে যাকে মহব্বত করো, কিয়ামতের দিনে তুমি তার সঙ্গে থাকবে। কাফের বেঈমানদের সঙ্গে নয়, জালেমদের সঙ্গে নয়, খোদার দুশমনদের সঙ্গে নয়। আল্লাহর কসম বলছি, চরম বিপদ আসবে। আমরা তো আজ ইহুদি নাসারাদের পদাঙ্ক অনুসরণ করছি। তারা কেমন ড্রেস পরেছে, তারা কেমন কথা বলছে, কেমন কাজ করছে, আমাদের কাজ কারবার গুলো তো সেই রকম। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও ঈমানদারেরা, তোমরা ইহুদি আর খ্রিস্টানদের সঙ্গে যেন বন্ধুত্ব করো না, ওরা তোমাদের তোমাদের বন্ধু হতে পারে না, পারে না, বরং বা'দুহুম আউলিয়া ও বা'দ, ওরা হলো একে অপরের বন্ধু, ওরা তোমাদের বন্ধু হতে পারে না। এই দেখেন না, ইসরায়েলের ইহুদিরা গাজার মুসলমানদের উপরে কি অত্যাচার চালাচ্ছে, তো বহুত পুরাতন গল্প। ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের জীবন নিয়ে ওরা ছিনিমিনি খেলা করছে। শিশু বাচ্চারা সবে একটু জবান দিয়ে আব্বা বলতে শিখেছে, আম্মা বলতে শিখেছে, কচি কচি মুখের কথা কি ভালো লাগে। বাপের সামনে ছেলে তড়পে তড়পে মারা গেল, মায়ের সামনে মরে গেল, একটা শিশু বাচ্চা এতিম হয়ে গেল, মা বাপ হারা হয়ে গেল। তাতে বাতাস দিচ্ছে কারা জানেন? ওই আমেরিকা। ওই আমেরিকা বাতাস দিচ্ছে, রসদ পাঠাচ্ছে। কেন? মুসলমান মারবার জন্যে। আর আমরা মুসলমানেরা এত নির্লজ্জ আর বেহায়া, আমরা ওদের পদাঙ্ক অনুসরণ করছি। কখনোই ওরা আমাদের বন্ধু নয়। জি, আল্লাহকে বেশি মহব্বত করুন, আমার নবী পাককে বেশি মহব্বত করুন। নবী আমার বলেন, তোমরা ততক্ষণ পাকা ইমানদার হতে পারবে না, পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার ছেলে পিলে মা বাপ পৃথিবীর সব কিছুর চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ তুমি কামেল ইমানদার হতে পারো না। এই জন্যেই তো আমার আল্লাহ ইমানদারদের ঈমান আনতে বলেছেন। আমার আল্লাহ পাক কি বলছেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ঈমানদারেরা, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহর রাসূলের উপরে ঈমান আনো। ঈমানদারেরা তো ঈমান এনে রেখেছি আমরা, তা আমাদের ঈমান আনতে বলছে কেন আল্লাহ? কাফেরদের তো বলেননি, বেঈমানদের তো বলেননি। তার মানে যে ঈমান নিয়ে বেঁচে আছি, আমাদের এই ঈমানে কারো ঈমানে ক‍্যানসার হয়েছে, কারো ঈমানে প্যারালিসিস হয়েছে, পক্ষাঘাত হয়েছে, কারো ঈমানে ডায়রিয়া হয়েছে। আর এই ঈমান নিয়ে যতদিন বেঁচে থাকবো ততদিন বেঈমান আর কাফেরদের ঝ্যাঁটালাতি ছাড়া কিছু জুটবে না কপালে। বিশ্বাস করুন, কাফের বেঈমানদের অত্যাচার ছাড়া আর কিছু জুটবে না।
হারগিজ আমাদের বন্ধু ওরা হতে পারে না। আমরা তো দেখছি সব। ভাইরা আমার, বাবাজিরা আমার, মন দিয়ে শুনুন। আমার আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেন, তুমি যদি আমার আল্লাহর আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাও, আমি রাসূলুল্লাহকে ভালোবাসো। আমি রাসূলকে যদি ভালোবাসতে চাও, আমার সাহাবাদের ভালোবাসো। আমার সাহাবাদের ভালোবাসা যদি পেতে চাও, মসজিদ ঘরকে ভালোবাসো। মসজিদের যদি ভালোবাসা পেতে চাও, কোরআন শরীফের ভালোবাসো। এই ইসলামিক দিক দিয়ে একে অপরের সঙ্গে বন্ধুত্ব করার বিরাট একটা গুরুত্ব রয়েছে। কেউ সিঙ্গেল থাকবেন না, কারো সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন, দোস্তি করবেন, লাভ কি হবে? কিয়ামতের মহাময়দানে, হাসরের মহাময়দানে যেদিন নবীরা কেঁদে জারে জার হয়ে যাবে, তামাম মানুষেরা কেঁদে কেঁদে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে পা রক্ত ঝরে ঝরে দরিয়া বয়ে যাবে, ওই দিনে আমার আল্লাহ পাকের আরশে আজিমটা নামিয়ে আনা হবে। ওই আরশের নিচে সাত ব্যক্তিরা স্থান পাবে। তার মধ্যে এক দল হলো রজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করে, সেটা আমার আল্লাহ পাকের জন্যে। আবার আর একজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়, ও আমার আল্লাহ পাকের জন্যে। কারো সঙ্গে বন্ধুত্ব করেছে, দুস্তি করেছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আবার কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, সেও আমার আল্লাহ পাকের জন্য। এ মা বোনেদের আমি বললাম একবার, আমার মায়েরা বোনেরা আপনারা আওয়াজ করবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, চুপ করে বসে থাকুন, আল্লাহ পাকের খাস রহমত বর্ষিত হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলছেন? আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, মান আহাব্বা লিল্লাহি, কেউ যদি আল্লাহর উদ্দেশ্যে কারো সঙ্গে মহব্বত করে, ও আবগাদা লিল্লাহি, আবার কারো সঙ্গে দুশমনি করে তাও আমার আল্লাহর জন্যে, ও আতা লিল্লাহি, আবার দান করে তাও আমার আল্লাহর জন্যে, ও মানা লিল্লাহি, আবার দান করা থেকে বিরত থাকে সেও আমার আল্লাহ পাকের জন্যে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই লোকটা তার ঈমানকে পরিপূর্ণ করে নিল।
ভালোবাসার মহব্বতের একটা বড় গুরুত্ব আছে, আহমিয়াত আছে। তবে পাঁচটা লোকের সঙ্গে জীবনে বন্ধুত্ব করবেন না। ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি তার ছেলে জাফর সাদেককে বলছেন, এনারা সব আওলাদে নবী, নবীর আওলাদ, নবী বংশের। ইমাম বাকের নাম শুনে থাকবেন। ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি তার বেটা ইমাম জাফর সাদেককে তিনি নসিহত করছেন। ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বাবা জাফর, আমি তোমাকে বলি বাবা, জীবনে যেন পাঁচ ব্যক্তির সঙ্গে তুমি বন্ধুত্ব করবে না। রাস্তায় যদি ওদের সঙ্গে দেখা হয়, আমি বলছি বাবা পাশ কাটিয়ে তুমি চলে যাবে, ওর ধার দিয়ে যেন যেও না। আমার মতো খুচরো মৌলবীর কথা বলছি না, কিন্তু প্রথম সারির আল্লাহর ওলি ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি। ইমাম জাফর বলছে, আব্বা এই পাঁচ ব্যক্তি কারা, কাদের সঙ্গে বন্ধুত্ব করব না? ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বাবা ছেলে, এক নাম্বারে তুমি মিথ্যাবাদীর সঙ্গে যেন বন্ধুত্ব করবে না। যারা মিথ্যাবাদী ওদের সঙ্গে যেন দোস্তি করো না। কেন? কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের লানত বা অভিশাপ। আরে আল্লাহর অভিশাপ যার উপরে, আমি কোরআন বললাম কিন্তু যার উপরে আল্লাহ লানত দিয়েছে, অভিশাপ দিয়েছে, আপনি তার সঙ্গে দোস্তি করবেন? শয়তানের ঘাড়ে আল্লাহ দুপুরে বাঁশ ফেলে দিয়েছে, আপনি শয়তানকে ভালোবাসবেন? জি না, চরম দুর্ভোগ আসবে কপালে। কিন্তু ইমাম জাফর সাদেক বলেন, আব্বাজি কেন মিথ্যাবাদীদের সঙ্গে আমি বন্ধুত্ব করব না? ইমাম বাকের বলেন, বাবা ও তোমাকে ধোকা দেবে, দূরকে নিকট করে দেবে, নিকটকে দূর করে দেবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিযবু উম্মুজ যামবি, যত পাপ রয়েছে, যত গুনাহ রয়েছে, সব গুনাহগুলোর মা হলো মিথ্যা কথা। কেউ যখন একটা মিথ্যা কথা বলে, আল্লাহর রহমতের মালাইকারা চল্লিশ দিন ধরে ওর আশেপাশে যায় না।
এত মিথ্যার দুর্গন্ধ, চল্লিশ দিন ওর আশেপাশে যায় না। মিথ্যাটা এত ডেঞ্জারাস, যেন মিথ্যাবাদীর সঙ্গে আমি আপনাদেরও বলছি বন্ধুত্ব করবেন না। যদি একা থাকতে হয় একাই থাকবেন, জীবনে মিথ্যাবাদীর সঙ্গে বন্ধুত্ব করবেন না, করবেন না, করবেন না, চরম বিপদ আসবে। বর্তমানে নবী বলেছেন কিয়ামতের একটা আলামত হলো যে জনগণেরা, মানুষেরা মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করবে, আমানাতদারকে খেয়ানাতকারী মনে করবে আর খেয়ানাতকারীকে আমানাতদার মনে করবে। পুরো চাকা উল্টো ঘুরবে। মুনাফিকের কটা চিহ্ন জানেন? মুনাফিকের চিহ্ন হলো অনেক আছে, তবে একটা হাদিসে নবী বলেছেন তিনটে, আর একটা হাদিসে বলেছেন চারটে। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, আরবা মান কুন্না ফিহে কানা মুনাফিকান খালিসা, যার ভিতরে তুমি চারটে আলামত দেখতে পাবে সে হলো নির্ভেজাল মুনাফিক। আর কোরআনে কারিমের ভিতরে আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকেরা জাহান্নামের একেবারেই নিম্ন স্তরে থাকবে, একদম নিচে। কেন বলেন তো? উনানে যখন আগুন জ্বলে দেখবেন উপরের আগুন আর একদম নিচের আগুন তফাৎ আছে। নিচের আগুনটা খুব বেশি খুব বেশি ভয়ঙ্কর, উপরের আগুন একটু হালকা হয়। তো জাহান্নামেও একদম নিচের আগুনটা খুব ভয়াবহ, আর এই মুনাফিকেরা জাহান্নামের ওই নিচে থাকবে। দুনিয়ার জমিনে যদি আপনি মিথ্যাবাদীর সঙ্গে বন্ধুত্ব করেন তাহলে মনে রাখেন ওই ব্যক্তির সঙ্গে হাসর হবে, ওই ব্যক্তির সঙ্গে জাহান্নামের নিম্নের স্থলে যেতে হবে। এই চারজনা মানুষ কারা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরে ইজা উতুমিনা খানা, যখন কোন আমানত রেখে দেওয়া হয় আমানাতের খেয়ানাত করে, সে কথার আমানত হতে পারে, কোন মালের আমানত হতে পারে, টাকা পয়সার আমানত হতে পারে। না না, আমার নবী বলেন যারা আমানতের খেয়ানাত করে ওরা মুনাফিক। আমি আপনাকে খুব ভালোবেসে বললাম, ভাই একটা কথা বলছি, কাউকে যেন বলেন না, আমার কথাটা আমি আপনার কাছে আমানত রাখলাম। আপনি আমার পিছনে গিয়ে বললেন অমুক এই কথা বলেছে, আমার আমানতের খেয়ানাত করলেন।
আমি পাঁচশো টাকা আপনার কাছে আমানত রাখলাম, আমার সময় মতো নেব ভাই, রেখে দিলাম। আমি যে নোট দিয়েছি আপনাকে, যে নাম্বারের নোটটা, আমি যখন চাইবো সেই মুহূর্তে আমার সেই নাম্বারের নোটটা আমাকে ফিরিয়ে দেওয়ার নাম হলো আমানত। আমানতের খেয়ানাতকারীরা মুনাফিক। রাস্তায় কেউটে সাপ দেখলে মানুষ যখন জান বাঁচাবার জন্য জি চিৎকার দিয়ে পালায়, দৌড়ায়, মুনাফিকদের দেখলে অবশ্যই আপনি ওই রকম তার কাছ থেকে পালিয়ে যাবেন। কারণ ইসলাম ধ্বংস করবার ব্যাপারে কাফেরদের যতটা ভূমিকা না আছে, তার চাইতে বেশি ভূমিকা আছে মুনাফিকদের। দুই নম্বরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা আহাদা গদার, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। আপনার বাড়ি একটা বাচ্চা ধরেন কান্নাকাটি করছে, তা থামাবার জন্য আপনি বললেন, এই বাবা কাঁদিস না, চুপ কর, বিকেল বেলা তোকে আমি লজেস কিনে দেব। আপনি ওয়াদা করলেন, কিন্তু এই বাচ্চাটার কাছে যদি ওই বৈকাল বেলা ও লজেসটা কিনে না দেন, ওয়াদা খেলাফি করেন, মনে রাখেন তাহলে ওই ব্যক্তি কিন্তু ওয়াদা ভঙ্গ করলো। মুনাফিকের একটা চিহ্ন, ওয়াদা ভঙ্গকারী মুনাফিক। তিন নম্বরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইজা খাসামা ফাজার, যখন ঝগড়া করে তখন গালিগুলোজ করে, অশালীন ভাষা ব্যবহার করে। মনে রাখুন আমার ভাইরা, কিয়ামতের দিনে বিচার অন্তে জাহান্নামীরা জাহান্নামে যাবে। একদল জাহান্নামীদের মুখ দিয়ে এই রকম সাইজের মোটা মোটা পায়খানা বার হবে, প্রস্রাব বার হবে, প্রস্রাব পায়খানা বার হবে, এত দুর্গন্ধ, জাহান্নামীরা তারা অতিষ্ঠ হয়ে যাবে। সব জাহান্নামীরা বলবে, হে হতভাগারা, আমরাও তো জাহান্নামে এলাম, কিন্তু আমাদের মুখ দিয়ে ওই মলমূত্র বার হয় না, তোরা কি এমন কাজ করলি? তোরা জাহান্নামে তো এলি বটে, তবে মুখ দিয়ে ওই মলমূত্র বার হয়। ওরা বলবে, হে আমার জাহান্নামী ভাইয়েরা, আমি দুনিয়াতে গাল খিস্তি করতাম, এই কারণে আমার মুখ দিয়ে এই সমস্ত জিনিস বার হয়। যখন ঝগড়া করে তখনও গাল খিস্তি করে। চার নম্বরে প্রিয় নবী বললেন, ওয়াইজা হাদাসা কাযাবা, যখন কথা বলে তো মিথ্যা কথা বলে।
নবী পাক এই হাদিসের মধ্যে মুনাফিকের এই চারটে চিহ্ন বলেছেন, এই চারটে আলামত বলেছেন। মনে রাখবেন, রাস্তায় যদি দেখা হয় কেউটে সাপ দেখলে যেমন পালায় মানুষ, ওই রকম পালাবেন, অন্তত আপনার ইমানটা বাঁচবে, ইমান বাঁচবে। ইমাম বাকের বলেন, এ বাবা ছেলে রে, এক নম্বরে তাহলে মিথ্যাবাদীর সঙ্গে যেন জীবনে কোনোদিন বন্ধুত্ব করবে না।